হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত বেটিং সাইট কেসিনো MCW অথবা মেগা কেসিনো ওয়ার্ল্ডে sports, live casino, table slot, fishing, ludo মানে বিভিন্ন প্রকার গেম খেলে যারা ইনকাম করতে চান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে MCWতে সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন। সর্বপ্রথম আপনারা নতুন অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে পিন করা কেসিনো MCW লিঙ্কটা দেওয়া থাকবে।
তারপর এখানে দেখেন, এখানে আপনারা লিঙ্ক পাবেন না। এখানে তারপর এখানে দেখেন, এখানে আপনারা লিঙ্ক পাবেন না। এখানে লিঙ্ক না পেলে এখানে টপে যদি আপনারা লিঙ্কটা না পান, তারপরে আপনার এখানে সরাসরি এখানে দেখেন, এখানে নিউয়েস্টে ক্লিক করবেন। তো আপনার এখানে নিউয়েস্টে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। সো এখানে নিউয়েস্টে ক্লিক করে দেখেন, এখানে অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন।
আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কের উপর একটি ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমরা বর্তমান যে কেসিনো MCWর মেইন ইন্টারফেসটি দেখতে পাচ্ছি, সেম এমন একটি ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। এখান থেকে আমরা এই যে সাইন আপ বাটন নামে যে অপশনটি রয়েছে, এই সাইন আপ অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। পুরো ফর্মটা হচ্ছে আমাদের ফিল আপ করতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য। উপরে দেখেন সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড, এরপর হচ্ছে confirm password, currency, full name, তারপর হচ্ছে ফোন নাম্বার, ইমেল, তারপর হচ্ছে ভেরিফিকেশন কোড। এই সমস্ত ডিটেলস দিয়েই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে হবে। কিভাবে কোন নিয়মে বসাবেন এজন্য হচ্ছে আমি পুরো ফর্মটা অলরেডি ফিল আপ করে নিয়েছি। ভিউয়ার্স উপরে দেখেন সর্বপ্রথম হচ্ছে ইউজার নেম, ইউজার নেমটি এখানে সবগুলো অক্ষর ছোট হাতে দিবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতে, তারপরগুলো সব ছোট হাতের এবং শেষে আপনার ফোন নাম্বারে লাস্ট 2-4টা সংখ্যা যুক্ত করে দিলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে ভিউয়ার্স কনফার্ম পাসওয়ার্ড, উপরের পাসওয়ার্ডটাই হচ্ছে আপনারা কপি করে নিচে কনফার্ম পাসওয়ার্ডের ঘরে পেস্ট করে দিবেন। এরপর হচ্ছে কারেন্সি, এটা বিডিটি রেখে দিবেন, এটা আর পরিবর্তন করতে হবে না। তারপর নামটি এখানে বসিয়ে দিয়েছি, আপনারা সেম আপনাদের সম্পূর্ণ নামটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে ফোন নাম্বার, অবশ্যই এখানে যে নাম্বারটি দিবেন ওই নাম্বারে বিকাশ, নগদ, রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট খোলা রয়েছে, সে নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, 0 বাদ দিয়ে, মানে 10টা নাম্বার বসিয়ে দিবেন। আমি কিন্তু আমার বিকাশ নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভিউয়ার্স ইমেল, আপনাদের ফোনে যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি সম্পূর্ণ আপনারা এখানে বসিয়ে দিবেন। সব শেষে 0696 আমরা ডান পাশে 4 সংখ্যার যে ভেরিফিকেশন কোডটি পাচ্ছি এই কোডটি হচ্ছে আমরা বাম পাশে খালি করে বসিয়ে দেব। এখন হচ্ছে ভিউয়ার্স আমরা কনফার্ম করার আগে অবশ্যই একটি স্ক্রিনশট রেখে দিব, কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ড রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়েই হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। যদি আমরা ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি ভুলে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেম ফেস করতে পারি। যদি আমাদের কাছে স্ক্রিনশট থাকে তাহলে কিন্তু আমরা সেই সমস্যাটি সলভ করে নিতে পারবো। এখন হচ্ছে ভিউয়ার্স আমরা কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। কনফার্ম বাটনটিতে ক্লিক করে দিয়েছি, আমার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমি চলে যাব হচ্ছে হোম পেজে। তারপরে হচ্ছে ভিউয়ার্স উপরে দেখেন এই যে সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনটিতে ক্লিক করলে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টের সাথে হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ডটি সেভ হয়ে থাকবে, আপনাদের লগ ইনের ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে।
এখন হচ্ছে ভিউয়ার্স আমরা ফোন নাম্বার এবং ইমেল ভেরিফাইড করার জন্য এই যে নিচে my account নামে যে অপশনটি রয়েছে মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তারপর এখান থেকে চলে যাব পার্সোনাল ইনফোতে। তারপর ভিউয়ার্স আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে হচ্ছে ইমেল এবং ফোন নাম্বার দুইটাই not verify অবস্থায় আছে। সর্বপ্রথম আমরা ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য এই যে not verify নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিব। তারপর এই যে ভেরিফাই, এই ভেরিফাই লেখাটির উপরে একটি ক্লিক করে দিব। তারপর আপনাদের ফোনে 1 থেকে 5 মিনিটের মধ্যে একটি ভেরিফিকেশন কোড যাবে মেসেজ অথবা কলের মাধ্যমে। যদি আপনাদের কোনো কল আসে আপনারা কলটা রিসিভ করবেন, আপনাদের ভেরিফিকেশন কোডটি শুনবেন। আর যদি মেসেজ আসে ওই মেসেজের 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে, আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে কিন্তু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। যেভাবে ফোন নাম্বারটি ভেরিফাইড করবেন সেম প্রসেসে এভাবে আপনারা ইমেলটিও ভেরিফাইড করে নেবেন। এজন্য সর্বপ্রথম নট ভেরিফাইয়ের উপর একটি ক্লিক করে দিবেন, তারপর এই ভেরিফাই অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স আপনাদের ইমেলে MCW থেকে একটি ইমেল পাঠানো হবে, ওই ইমেলে 4 সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে, ওই কোডটি আপনারা এরকম খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনটিতে ক্লিক করলে আপনাদের ফোন নাম্বারটিও ভেরিফাইড হয়ে যাবে। তবে ইমেল ভেরিফাইড না থাকলেও কোনো ধরনের কোনো অসুবিধা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না যদি শুধু এখানে ফোন নাম্বারটি আপনাদের ভেরিফাইড করা থাকে। সবশেষে ভিউয়ার্স নিচে দেখেন এই যে এডিট বারটি রয়েছে, এই এডিট অপশনটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এই খালি বক্সটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের জন্ম তারিখটা বসিয়ে নেবেন। সর্বপ্রথম হচ্ছে এখানে হচ্ছে আপনারা মানে সাল বসাবেন, তারপরে হচ্ছে মাস বসাবেন, তারপরে হচ্ছে তারিখ বসাবেন। তারপরে ভিউয়ার্স এই যে সেভ বাটন রয়েছে, এই সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিবেন। ভিউয়ার্স আমার জন্মসালটা কিন্তু সেভ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে কিন্তু এখন সম্পূর্ণ ভেরিফাইড। এই জন্য হচ্ছে আমি আবার চলে যাচ্ছি হচ্ছে হোম পেজে। তারপরে ভিউয়ার্স আবার মাই অ্যাকাউন্টে চলে যাচ্ছি, তারপরে আবার চলে যাচ্ছি পার্সোনাল ইনফোতে। ভিউয়ার্স দেখেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ ভেরিফাইড হয়ে গেছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা A to Z বুঝতে পেরেছেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে যান চলে যান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে MCW লিঙ্কটা দেওয়া থাকবে, খুব সহজে সেখান থেকে আপনারা অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই লাইক বাটনটিতে একটা ক্লিক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।